আমার ইউটিউবের যারা দর্শক আছেন তাদের জন্যও আজকে লাইভটা আমি আবার করি, যাতে করে সবাই জানতে পারে যে আজকের ফেসবুকে যে লাইভটা দিচ্ছি সেখানে কি পরিমাণে ডিসকাউন্ট ছিল। আজকে কিন্তু আমি অনেকগুলো গাড়িতে এমন এমন সব ডিসকাউন্ট দিছি যে ডিসকাউন্টগুলো সচরাচর কিন্তু দেওয়া হয় না। আচ্ছা, এই Probox গাড়িটা আমার সামনে যেটা আছে এটাতে আমি যদি বলি, এটাতে পাচ্ছেন তিরিশ হাজার ডিসকাউন্ট। সামনে যে গাড়িটা আছে একটা এক্সিও গাড়ি দুই হাজার নয়ের মডেল, এটাতে দিয়েছিলাম হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট। সামনে একটা x Fielder গাড়ি আছে, এটাতে দিছিলাম হচ্ছে আজকে চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট, চল্লিশ হাজার প্লাস ডিসকাউন্ট ছিল এটা। তার সামনে x Corolla ওল্ড শেপ, এটাতেও দিছি চল্লিশ হাজার প্লাস ডিসকাউন্ট। সুপ্রিয় দর্শক, এই যে গাড়ি কিন্তু শেষ হয় নাই, পিয়ার্স গাড়ি, এটাতেও ডিসকাউন্ট দেওয়া হয়েছে, পিয়ার্স জিএস প্যাকেজ ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এতগুলো গাড়িতে ডিসকাউন্ট দিছি স্টার কার সিলেকশনের গাড়িতে। আজকে আমরা আছি স্টার সিলেকশন, ঢাকা উত্তরা এগারো নাম্বার সেক্টর, নতুন ব্রিজের পাশে স্টার কার সিলেকশন। এই যে এই পাশে তাকাইলে থানা, পশ্চিম থানা, আর এইদিকে আসলে নতুন ব্রিজ, এর ঠিক পাশেই স্টার কার সিলেকশন। চলুন আমরা কথা না বাড়িয়ে ডিরেক্টলি গাড়ি দেখানো শুরু করি। সর্বপ্রথম দেখাবো একটা টয়োটা প্রিয়াস জিএস জিএস প্যাকেজের গাড়ি, five seater sports edition. Headlight থেকে ব্যাকলাইট যা আছে সব অরিজিনাল কন্ডিশনে পাবেন। দুই হাজার একুশে রেজিস্ট্রেশন, একদমই ফ্রেশ, মাত্র বাইশ লাখ পঁচানব্বই। আগে দাম ছিল কিন্তু চব্বিশ লাখ টাকা, বর্তমান মূল্য এটা বাইশ লাখ পঁচানব্বই হাজার টাকা। এখান থেকেও ডিসকাউন্ট থাকবে। যারা আপনার মানে ভালো একটা গাড়ি খোঁজেন কম বাজেটের ভিতরে, নির্দ্বিধায় এই গাড়িটা আপনাদের পছন্দ হবে। এপাশে premio গাড়ি আছে, premio দুই হাজার সাতের model, new shape, push start, headlight থেকে ব্যাকলাইট যা আছে অরিজিনাল কন্ডিশনে পাবেন, খোলা কাটা পাবেন না, টিপটপ কন্ডিশন, রানিং গাড়ি, নিবেন চালাবেন। এটার দাম ছিল উনিশ পঁয়ত্রিশ, এটার দাম বর্তমান মূল্য আঠারো লাখ আশি হাজার টাকা, আঠারো লাখ আশি। যদি নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করবেন। আমরা যদি পিছন দিকে আসি, পিছনে পাচ্ছি একটা হুন্ডাই এইচ ওয়ান গাড়ি, হুন্ডাই এইচ ওয়ান দুই হাজার বারো মডেল, ভারতের রেজিস্ট্রেশন পাচ্ছেন, পেপার পাচ্ছেন আপ টু ডেট, ডিজেল চালিত ইঞ্জিন। সামনের হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট অবধি যা আছে সবকিছু এখন পর্যন্ত অরিজিনাল পার্টস গুলোই পাবেন, কোনো পার্টস চেঞ্জ হয় নাই। চাকা রিম যে অবস্থায় আছে অনায়াসে ছয় মাসের উপরে ব্যবহার করতে পারবেন। এটার দাম ছিল বারো পঞ্চাশ, এটাতে দিয়েছিলাম হচ্ছে আপনার বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিছিলাম। সো ইউটিউবের দর্শকদের জন্য এটাতে আরো দশ হাজার বাড়ায় দিলাম, মানে আপনার বারো লাখ বিশ হাজার টাকা হলে এটা নিজের করে নিতে পারবেন। এই পাশে আছে টয়োটা এলিয়ন গাড়ি, ওই পাশে যাও, দুই হাজার চোদ্দ মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন পাচ্ছেন, রেড ওয়াইন কালার, খোলা কাটা নাই, সামনের হেডলাইট গুলো অরিজিনাল, প্রত্যেকটা জিনিসই অরিজিনাল, অকটেন ড্রাইভ গাড়ি, পুশ স্টার্ট।
অকটেন সিএনজি ড্রাইভ গাড়ি, পুশ স্টার্ট। এটার দাম ছিল চব্বিশ লাখের উপরে, বর্তমান মূল্য এটা তেইশ লাখ পঁচানব্বই। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। এই পাশে যাদের বাজেট নিয়ে সমস্যা নাই, তবে ভালো কন্ডিশনের একটা premio গাড়ি চান, একদম পার্সোনাল ইউজারের গাড়ি চান, এটা মূলত তাদের জন্য। চেরি ব্ল্যাক কালার, গাড়ির চেহারাটা দেখেন, খুবই চমৎকার গাড়ি, খুবই চমৎকার। সিরিয়ালটা হচ্ছে পঁয়ত্রিশ, মডেলটা হচ্ছে এগারো, প্রত্যেকটা জিনিস অরিজিনাল, পুশ স্টার্ট, ভিতরে পাচ্ছেন বেজ ইন্টেরিয়র। এটাতে ভালো ডিসকাউন্ট অফার আছে, যার কারণে আমি দামটা বলবো না, আপনারা সরাসরি কল দিবেন, কল দিয়ে দামটা জেনে নেবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল দিবেন। এই পাশে একটা x Corolla গাড়ি আছে, x Corolla ওল্ড শেপ, দুই হাজার তিনের মডেল, দুই হাজার তিনের মডেল এবং রেজিস্ট্রেশন পাচ্ছেন দুই হাজার নয় সালে, সরি দুই হাজার আটের রেজিস্ট্রেশন। ভিতরে পাচ্ছেন বেজ ইন্টেরিয়র। এটাতে চল্লিশ হাজার ডিসকাউন্ট, দশ লাখ সত্তর দাম ছিল আগে, সেখান থেকে চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। যাদের বাজেট নিয়ে সমস্যা নাই, মানে একটা এমন একটা গাড়ি খোঁজেন যে গাড়িটা মার্কেটের ভিতরে টপ অফ the line, এটা মূলত তাদের জন্য। Pearl colour, projection light, push স্টার্টের এক্সিও ওল্ড শেপ, দুই হাজার বারো মডেল, একদমই ফ্রেশ, টিপটপ কন্ডিশন। সিরিয়ালটা দেখেন, বাই সিরিয়াল। এই গাড়িটা আপনাদের জন্য দাম রাখা যাবে সতেরো লাখ চল্লিশ হাজার টাকা, সতেরো লাখ চল্লিশ। এসে গাড়ি দেখুন, কিছুটা আলোচনা করার সুযোগ আছে। ওকে, আমরা যদি পিছন দিকে তাকাই, সুপার স্টার লিমো গাড়ি আছে একটা, সুপার স্টার লিমো, অল্প বাজেটের ভিতরে ভাড়া চালানোর জন্য পারফেক্ট গাড়ি এটা। উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার একে রেজিস্ট্রেশন পাচ্ছেন, silver colour, paper up to date, first party মালিক, সাথে সাথে নাম পরিবর্তন সম্ভব। এটার দাম ছিল ছয় লাখ পঁচানব্বই হাজার টাকা, তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম। আসুন গাড়ি দেখুন, কিছুটা আলোচনা করার তারপরেও সুযোগ আছে। এপাশে আছে এক্সিও ছয়ের মডেল, এক্সিও ছয়ের মডেল, তেইশ সিরিয়াল। আমাকে না, গাড়িটাকে দেখাও সুন্দর করে। তেইশ সিরিয়াল, ইঞ্জিন গিয়ার বক্স পাবেন অরিজিনাল, সামনের গ্লাস অরিজিনাল অবস্থায় আছে, সাইড গ্লাস, পিছের গ্লাস, এগুলো অরিজিনাল কন্ডিশনে পাবেন। এটার মূল্য এখনো নির্ধারণ হয় নাই, যারা এটা সম্পর্কে দাম সম্পর্কে জানতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করবেন। আশাবাদী অনেক কমে পাবেন, যেটা কিনা মার্কেটে অন্যান্য জায়গা থেকেও ইনশাল্লাহ কমে পাবেন। ওকে, এপাশে x Fielder গাড়ি। x Fielder গাড়িটার সব থেকে বড় বিষয় হচ্ছে এটার প্রত্যেকটা পার্টসই কিন্তু জেনুইন, প্রত্যেকটা পার্টস যা আছে জেনুইন, গাড়িটার ভিতরে যা আছে সবকিছু জেনুইন পাবেন, অরিজিনাল পাবেন, কোনো ডুপ্লিকেট কোনো পার্টস লাগানো নাই। ভিতরে পাচ্ছেন বেজ ইন্টেরিয়র, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, x Fielder গাড়ি। এটার দাম ছিল দশ লাখ পঁচাত্তর হাজার টাকা, সেখান থেকে আপনাদের জন্য করে দিলাম দশ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। আসুন গাড়ি দেখুন, কিছুটা আলোচনা করার সুযোগ আছে। ওকে, এ পাশে এক্সিও করোলা দুই হাজার পনেরো মডেল, একুশ সালের registration, octane C N G drive, sorry octane L P G drive. Headlight থেকে ব্যাকলাইট যা আছে অরিজিনাল অবস্থায় পাবেন। এটার দাম ছিল আপনার আগে দাম ছিল হচ্ছে আপনার বিশ লাখ তিরিশ হাজার টাকা, সেখান থেকে বর্তমান মূল্য এটার উনিশ লাখ পঁচানব্বই হাজার টাকা। আসুন গাড়ি দেখুন, কথা বলা যাবে দাম নিয়ে। এ পাশে premio, এমন দামে সরি এমন দামে এই এলিয়ন গাড়িটা দিয়ে দিব আজকে, মার্কেট চ্যালেঞ্জ, আর কোথাও এই দামে পাবেন না। এ পাশে নিয়ে আসো, এ পাশে নিয়ে আসো, গাড়িটা সুন্দর করে দেখাও কি কি থাকছে। এটা হচ্ছে ছয়ের মডেল, ছয়ের মডেল দুই হাজার দশ সালের রেজিস্ট্রেশন। সামনের যে হেডলাইট গুলো দেখা যাচ্ছে, হেডলাইট থেকে ব্যাকলাইট গাড়িটার সবকিছু অরিজিনাল, ইঞ্জিন গিয়ার বক্সের এক পয়সার কাজ নাই, চাকা রিম যেমনি আছে অনায়াসে এক বছর উপরে ব্যবহার করতে পারবেন। এখানেই শেষ না, পেপারস পাচ্ছেন নতুন আপ টু ডেট। এটা আপনাদের জন্য আগে দাম ছিল পনেরো লাখ পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকায় নাই, পনেরো লাখ টাকা, সেখান থেকেও পাঁচ হাজার টাকা যাতায়াত ভাড়া বাবদ কমাই দিলাম, একদম পড়বে হচ্ছে আপনাদের জন্য চোদ্দ লাখ পঁচানব্বই হাজার টাকা। মার্কেট চ্যালেঞ্জ, কোথাও পাবেন না এই দামে এত সুন্দর গাড়ি। যদি নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করে চলে আসুন স্টার কার সিলেকশন। ওকে, এই পাশে Toyota Prado G X, Toyota Prado G X উনিশশো আটানব্বই মডেল, আটানব্বই সালের রেজিস্ট্রেশন, পেপারস পাচ্ছেন পঁচিশ ছাব্বিশ আপ টু ডেট, খোলা কাটা নাই, মাত্র সতেরো লাখ টাকা দাম। আসুন গাড়ি দেখুন, কথা বলা যাবে। ওকে, এই পাশে রেড ওয়াইন কালার একটা এক্সিও আছে, এটা দেখেনি। রেড ওয়াইন কালার এক্সিও দুই হাজার দশ মডেল, বাইশ সিরিয়াল, ষোলোতে রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ সাল পেপার আপ টু ডেট, খোলা কাটা নাই, ইঞ্জিন গিয়ার বক্স পাচ্ছেন অরিজিনাল, ভিতরে পাচ্ছেন বেজ ইন্টেরিয়র। এটা আপনাদের জন্য রাখা যাবে পনেরো লাখ পঞ্চাশ দাম ছিল, সেখান থেকে পনেরো লাখ বিশ করে দেওয়া হয়েছিল, সেখান থেকেও বিশ হাজার টাকা কমাই দিলাম, বরাবর পনেরো লাখ। যদি নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করবেন। চলুন এখন দেখেন পিছনে দেখেন সারি সারি গাড়ি সাজানো আছে, এর ভিতরেও এমন একটা গাড়ি আছে যে গাড়ির দাম শুনলে আপনারা খুশি হয়ে যাবেন, ইনশাল্লাহ দেখাবো। প্রথমে এক সাইড থেকে শুরু করি। এটা হচ্ছে টয়োটা প্রাডো উনিশশো নিরানব্বই মডেল, দুই হাজার সাত সালের রেজিস্ট্রেশন, পেপারস পাচ্ছেন আপ টু ডেট, খোলা কাটা নাই, সিলভার কালার, সানরুফ আছে গাড়িটাতে, অল অপশন পাচ্ছেন অটো। দাম পড়বে মাত্র আপনাদের জন্য সতেরো লাখ পঁচানব্বই হাজার টাকা। আসুন গাড়ি দেখুন, কথা বলা যাবে। এখন দেখাবো পার্সোনাল ইউজারের পার্সোনাল ইউজের জন্য বেস্ট একটা গাড়ি, আইএসটি, সহজে পাওয়া যায় না, রেয়ার কালেকশন। সামনের হেডলাইট থেকে ব্যাকলাইট সব অরিজিনাল, তাও আবার নিউ শেপের আইএসটি। পছন্দ হবে, কথা দিলাম কনফার্ম। অকটেন ড্রাইভ গাড়ি, দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, মাত্র তেরো লাখ পঞ্চাশ, মাত্র তেরো পঞ্চাশ হলে এটা নিজের করে নিতে পারবেন। এটাতে দিব অফার, এটাতে অফার চব্বিশ ঘন্টার অফার থাকবে। এটা এটা হচ্ছে পাঁচের মডেল Toyota premio গাড়ি, এগারোতে রেজিস্ট্রেশন পাচ্ছেন, সিলভার কালার, একদম খোলা কাটা নাই, পেপারস আপ টু ডেট, পঁচিশ ছাব্বিশ সাল, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, পনেরো লাখ তিরিশ দাম ছিল, সেখান থেকে চোদ্দ লাখ পঁচানব্বই করে দিলাম। আসুন গাড়ি দেখুন, কিছুটা আলোচনা করার সুযোগ আছে। ওকে, এই পাশে আছে এক্সিও দুই হাজার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ সাল, পেপারস আপ টু ডেট। এটাতেও খোলা কাটা পাবেন না, ইঞ্জিন গিয়ার বক্স অরিজিনাল অবস্থায় পাবেন, সামনে প্রজেকশন লাইট। এটার দাম ছিল পনেরো পঞ্চাশ, সেখান থেকে তিরিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, পনেরো লাখ বিশ হলে এটা নিজের করে নিতে পারবেন। ওকে, ওই পাশে যাও। এখন দেখাবো একটা Toyota Probox. অনেক তো Probox গাড়ি দেখছেন, কম বাজেটে অনেক জায়গায় Probox গাড়ি দেখছেন। কথা দিলাম এই গাড়িটা দেখলে পছন্দ হবে। যারা বিশেষ করে এলপিজি ড্রাইভ গাড়ি খোঁজেন তাদের জন্য এটা। পাল রঙের গাড়ি, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন পাচ্ছেন, পেপার পাচ্ছেন আপ টু ডেট, পনেরোশো সিসি অরিজিনাল, এসি থেকে শুরু করে সবকিছু টিপটপ কন্ডিশনে আছে, সাসপেনশনের তেমন কোনো কাজ নাই বললেই চলে। এই গাড়িটা আপনাদের জন্য রাখা যাবে ছয় লাখ পঁচানব্বই ছিল, সেখান থেকে ছয় লাখ আশি করে দিলাম। আসুন গাড়ি দেখুন, কথা বলার সুযোগ আছে। এই পাশে যাদের বাজেট নিয়ে সমস্যা নাই, সাকসিড গাড়ি খোঁজেন, তাদের জন্য আছে সাকসিড দুই হাজার এগারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। এটাতে হালকা পাতলা রঙের টাচ আপের কাজ আছে, তবে যেটা আছে যা আছে সবকিছু অরিজিনাল, হেডলাইট থেকে ব্যাকলাইট যা আছে অরিজিনাল। গাড়ির ভিতরে বসলে মনে হবে যে ভাই আপনি একটা ভালো দামি গাড়িতে বসে আছেন। কেন ভাই জানেন? ভিতরে কোনো ঝনঝন টনটন কোনো শব্দ নাই। প্রোবক্সের যে জিনিসটা থাকে যে Probox গাড়িতে বসলে মনে হয় যে আপনি একটা Probox গাড়িতে বসছেন, বাট এটাতে বসলে মনে হবে যে ভাই আপনি একটা সেডান গাড়িতে বসে আছেন, এই ফিলটা পাবেন। কারণ সাসপেনশন থেকে শুরু করে সবকিছু perfect, ninety litre C N G cylinder, একদমই ফ্রেশ। এটা আপনাদের জন্য রাখা যাবে দশ লাখ পঁচানব্বই হাজার টাকা, দশ লাখ পঁচানব্বই। আসুন গাড়ি দেখুন, কথা বলার সুযোগ আছে। ওকে, এই পাশে যাদের বাজেট কম, ভালো কন্ডিশনের, ভালো মডেলের, ভালো সিরিয়ালের একটা Probox গাড়ি খোঁজেন, এটা মূলত তাদের জন্য অফার, চব্বিশ ঘন্টার অফার থাকবে এটাতেও। এটা হচ্ছে আপনার সিরিয়ালটা একত্রিশ, মডেলটা হচ্ছে পাঁচ, Toyota Probox পনেরোশো অরিজিনাল, খোলা কাটা নাই, টিপটপ কন্ডিশন, তিন বডির গাড়ি, চাকা থেকে শুরু করে সবকিছু পারফেক্ট অবস্থায় পেয়ে যাবেন, পেপারস পাবেন আপ টু ডেট। এটা আপনাদের জন্য রাখা যাবে ছয় লাখ পঁচানব্বই থেকে বিশ হাজার কম, ছয় লাখ পঁচানব্বই থেকে বিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম। আসুন গাড়ি দেখুন, কিছুটা আলোচনা করার তারপরেও সুযোগ আছে। যারা স্কুল ডিউটির জন্য অথবা পার্সোনাল ইউজের জন্য অথবা সিটি রাইড করার জন্য গাড়ি খোঁজেন তাদের জন্য আছে টয়োটা পাসো, দুই হাজার পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পেপারস পাচ্ছেন আপ টু ডেট, নতুন up to date, first party মালিকের গাড়ি, খোলা কাটা নাই, হেডলাইট থেকে ব্যাকলাইট যা আছে অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন। ইঞ্জিনের এক পয়সার কাজ নাই, নিবেন চালাবেন, ইনশাল্লাহ ছয় মাস এক বছরে হাতও দেওয়া লাগবে না। যাই হোক, এটার দাম ছিল ছয় লাখ পঁচানব্বই, ছয় লাখ পঞ্চাশ করে দিলাম। আসুন গাড়ি দেখুন, কিছুটা আলোচনা করার সুযোগ আছে। আমরা যদি পিছন দিকে যাই, পিছনে পাচ্ছি একটা superstar limo, superstar limo, এটা হচ্ছে উনিশশো নিরানব্বই সরি উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার তিন সালের রেজিস্ট্রেশন। পিছনে পড়বা, পিছনে পড়বা, দুই হাজার তিন সালের রেজিস্ট্রেশন, পেপার পাচ্ছেন আপ টু ডেট, খোলা কাটা নাই। ইনশাল্লাহ গাড়ি দেখলে পছন্দ হবে। সাত লাখ আশি দাম ছিল, সেখান থেকে আজকের জন্য সাত লাখ পঞ্চাশ করে দিলাম। আসুন গাড়ি দেখুন, কিছুটা আলোচনা করার সুযোগ আছে। এই পাশে এমন একটা জিনিস আছে আমাদের কাছে যেটা কিনা রেয়ার কালেকশন, সহজে পাওয়া যায় না, পনেরোশো সিসির করোনা premio, তা আবার ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, পনেরোশো সিসি করোনা premio, দুই হাজার একের model, new shape, new shape এবং রেজিস্ট্রেশন পাচ্ছেন দুই হাজার চার সালে, পেপারস পাবেন নতুন আপ টু ডেট। এটা আপনাদের জন্য রাখা যাবে সাত লাখ পঁয়ষট্টি হাজার টাকা একদম। যদি নিতে চান এই দামে তাহলে কল দিয়েন, আদারওয়াইজ অন্যান্য গাড়ি আছে সেগুলো আপনারা দেখতে পারেন। ওকে, এই পাশে আছে একটা X Noah X smart, X Noah X smart দুই হাজার তেরো দুই হাজার তেরোর মডেল এবং দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন। এটার কথা কি বলবো, এটা সামনের হেডলাইট থেকে শুরু করে যা আছে সব অরিজিনাল। পিছনের দুই দরজা পাবেন পাওয়ার, পিছনে দুইটা দরজায় পাওয়ার পাবেন এবং প্রত্যেকটা সিট হচ্ছে স্প্লিট সিট এবং ক্যাপ্টেন সিট, সম্পূর্ণ ফ্রেশ। ইন্টেরিয়র এক্সটেরিয়র যা আছে সবকিছু ফ্রেশ এবং অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবেন, পেপার পাচ্ছেন আপ টু ডেট। এটা আপনাদের জন্য রাখা যাবে তেইশ লাখ পঞ্চাশ হাজার টাকা ছিল, বিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়েছিলাম, তেইশ লাখ তিরিশ হাজার টাকা। আসুন গাড়ি দেখুন, কিছুটা আলোচনা করার সুযোগ আছে। সুপ্রিয় দর্শক, এই সুন্দর সুন্দর গাড়িগুলো, এমন এমন কিছু গাড়ি আছে যেগুলোর কিনা ডিলার প্রাইসের থেকেও কম মূল্যে। এই পাশে একটা নিশান এক্সট্রেল গাড়ি বাকি আছে, এটাও আমরা দেখাই। নিশান এক্সট্রেল, এটা হচ্ছে দুই হাজার দুই এর মডেল, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন পাচ্ছেন, পেপারসটা ফেল অবস্থায় আছে, যেমনে আছে এমনি। এই গাড়িটার দাম পড়বে মাত্র সাত লাখ পঁচানব্বই হাজার টাকা। কিছুটা আলোচনা করা যাবে, খুব বেশি একটা ডিফারেন্স হবে না। যদি নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করবেন। আর এতক্ষণ যাবত আমি গাড়িগুলো দেখাইছিলাম হচ্ছে ঢাকা উত্তরার সব থেকে বড় একটা শেডের ভিতরে পঞ্চাশটার উপরে গাড়ি ধরে যে শোরুমটা, সেটা হচ্ছে star car selection, star car সিলেকশনের কালেকশন। সো অনেক গাড়ি বিক্রি হয়ে গেছে, কিছু গাড়ি আছে, এর ভিতরেও আপনার দেখা যাচ্ছে যে বেশি দিন থাকবে বলে মনে হয় না। যারা গাড়ি খুঁজতেছেন দ্রুত স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, কল করে চলে আসুন স্টার কার সিলেকশন। আজকের লাইভটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।